মাত্র এগারো বছর বয়সে বাংলার এই ছেলে আজ কাঁপাচ্ছে ইংল্যান্ডের লর্ডসের ক্রিকেট ময়দান। সৌরভ গাঙ্গুলির পর সম্ভবত বাঙালি এই যুবকের জন্যই আজ যেন গর্বিত ক্রিকেট মহল। এই বয়সে মাঠে তার ব্যাটে বলে দক্ষতা দেখে আগামী দিনে এই খুদে ক্রিকেট প্লেয়ারকে ভারতীয় দলে দেখার ইচ্ছে প্রকাশ করেছেন বহু বিখ্যাত ক্রিকেট প্রশিক্ষকরাও। কলকাতার নিউ টাউনের এক আবাসনে থাকা এই বিস্ময় বালকের নাম সংলাপ বসু। তবে বর্তমানে ক্রিকেট খেলার জন্যই সে রয়েছে ইংল্যান্ড সফরে। জানা যায়, অনূর্ধ্ব তেরো সিএবিতে খেলা সংলাপ বসু ইংল্যান্ডে খেলার জন্য নির্বাচিত হয়। সবচেয়ে কনিষ্ঠ প্লেয়ার হিসেবে মুম্বাই ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে ইংল্যান্ড সফরে অলরাউন্ডার হিসেবে তাকেই খেলানো হচ্ছে। কলকাতার ছেলে সংলাপকে ট্রায়াল নেওয়ার জন্য বিখ্যাত কোচ জালা সিং তাকে ডেকেছিলেন, যিনি ভারতীয় ক্রিকেটার যশস্বী জয়সওয়াল এবং পৃথ্বী শকেও কোচিং করিয়েছেন। জালা সিংকে মুগ্ধ করেছিল এগারো বছরের সংলাপ। ওই খুদের ব্যাটিং এবং বোলিং দেখে অবাক হয়ে যান।
নমস্কার, আমি সংলাপ বসুর মা লোপামুদ্রা দাস বসু। সংলাপ এখন ইংল্যান্ড ট্যুরে রয়েছে। ও মুম্বাই ক্রিকেট একাডেমির সঙ্গে অনেক ট্রায়ালের পরে ট্যুরের জন্য নির্বাচিত হয়েছে এবং এই ট্যুরের ও সর্বকনিষ্ঠ প্লেয়ার। অ্যাজ এ মাদার এবং অ্যাজ এ প্যারেন্ট বলতে পারি আমি খুবই গর্বিত, সঙ্গে সঙ্গে একটু চিন্তিত, কেন কি ও খুবই ছোট, এতদিন একা থাকবে। চাকরি সূত্রে আমি এমনি এক বছর হলো ওদের থেকে দূরে আছি, তো একটা চিন্তা তো থাকেই।
ক্রিকেট ক্লাবে সংলাপের কোচিং শুরু হয়। বাবা সপ্তর্ষি বসু বেসরকারি সংস্থায় কর্মরত এবং মা লোপামুদ্রা বসু কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। ছেলের ইচ্ছেকে মান্যতা দিয়েই ছোট বয়সে স্বপ্ন পূরণেই সংলাপকে এগিয়ে যেতে সাহস যোগান তারা। তেইশ দিনের ইংল্যান্ড সফরে ইতিমধ্যেই একাধিক শীর্ষস্থানীয় ইংল্যান্ডের স্কুল ও কলেজের ক্রিকেট দলের বিরুদ্ধে নিজের দক্ষতা দেখিয়ে নজর কেড়েছে বছর এগারোর সংলাপ। সবুজ গালিচায় স্বপ্নের লর্ডসের মাঠেও খেলেছে ইংল্যান্ড সফরে যাওয়া সর্বকনিষ্ঠ এই ক্রিকেট প্লেয়ার। তার খেলার কৌশল দেখে রীতিমতো অভিভূত ক্রিকেট বিশেষজ্ঞরাও। খেলায় তার থেকে বয়সে বড় ক্রিকেট প্লেয়ারদের যেমন উইকেট ছিনিয়ে নিচ্ছে, পাশাপাশি মেডেন ওভার নিয়েও দলকে জেতাতে সাহায্য করছে সংলাপ। ব্যাটিংয়েও ম্যাচে নিজের জাদু দেখিয়েছে অলরাউন্ডার বাংলার এই ছেলে। পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, ছোট থেকেই ক্রিকেটের প্রতি আগ্রহ ছিল সংলাপের। বর্তমানে পার্ক সার্কাসের ডন বস্কো স্কুলে পড়ত সে। পড়াশোনার ফাঁকেই নিয়মিত চলে সংলাপের ক্রিকেট অনুশীলন। তবে এখন ইংল্যান্ডের মাঠে বাংলার এই ছেলের সাফল্যে গর্বিত নিউ টাউনের বসু পরিবার সহ মুম্বাই ও কলকাতার ক্রিকেট মহল। Bureau report, Bengal G news.
আহ, নমস্কার, আহ, আমার নাম সপ্তর্ষি বাসু। আমি সংলাপ আহ, বসুর বাবা। সংলাপ এখন আহ, ইংল্যান্ডে খেলছে। As a parent, as a father, I am very proud. R but চিন্তা হয়, আহ, প্রতিদিন অনেক রাত পর্যন্ত জেগে থাকি যতক্ষণ না ও ফেরে আমাকে ফোন করে যে পাপা, আজকে ম্যাচে খুব ভালো খেলেছি। ইনফ্যাক্ট লাস্ট ম্যাচেই ও তিনটে উইকেট নিয়ে ম্যান অফ the match হয়েছে।
সংলাপ ছোটোবেলা থেকেই extremely dedicated in any work he does. Cricket he started after Covid, সাড়ে আট বছর বয়স যখন ও ছিল, তার আগে ও টেনিস খেলতো সাড়ে তিন বছর বয়স থেকে। তো he self motivated, দিনে মিনিমাম আট থেকে দশ ঘন্টা প্র্যাকটিস করে everyday, and he is a big fan of Virat Kohli in terms of food regime. তো এত ছোট বয়সে he doesn't eat chips or cold drinks, anything. কিছু খেতে গেলে চেক করে তাতে সুগার কন্টেন্ট কত আছে। অ্যাজ আ ফাদার অবভিয়াসলি মধ্যবিত্ত বাঙালি ফ্যামিলির চাই যে সংলাপ এগিয়ে যাক। আমরা চাই যে একদিন সংলাপ দেশের জন্য, ভারতবর্ষের জন্য খেলুক, আরও বড় হোক। আর এটা ঠিক যে যদিও এরকমভাবে হার্ডওয়ার্ক করে যায়, একদিন না একদিন ও তার ফল পাবেই। আপনাদের সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট যে আপনারা ওর জন্য প্রার্থনা করবেন। Thank you.